নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন, ভগবানের আশীর্বাদে ভালো আছেন। তো tenth October two thousand twenty five আরেকটা ইম্পর্টেন্ট দিন আসতে চলেছে, সে যে দিনটিকে বলছি আমরা টেন টেন পোর্টাল, অর্থাৎ টেন টেন পোর্টাল ওপেন হচ্ছে ওই দিন, আর আপনি আপনার মনের যে কোনো ইচ্ছা পূরণ করবার একটা বড় সুযোগ পাচ্ছেন। তো এইট এইট পোর্টাল বা নাইন নাইন পোর্টালের মতো এটিও অত্যন্ত ইম্পর্টেন্ট একটা দিন, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট এটা টেন টেন পোর্টাল, কারণ হচ্ছে এটিকে বলা হচ্ছে cosmic gateway of abundance and wish fulfilment. অর্থাৎ আপনি খুব সহজে খুব সহজে ইউনিভার্স আপনার যে কোনো ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেয়। এই টেন টেন নাম্বারটা হলো একটা মিরর নাম্বার, যেখানে আপনি ইউনিভার্সের কাছে যা আপনার উইশ রাখেন, ইউনিভার্সকে যা বলেন, সেটা ইউনিভার্স সঙ্গে সঙ্গে রিফ্লেক্ট ব্যাক করে দেয় আপনার কাছে। অর্থাৎ আপনি, আমরা যেরকম মিররের সামনে, আয়নার সামনে দাঁড়িয়ে আমরা কোনো কথা বলি নিজেদের সম্বন্ধে, অথবা আমরা আমাদের উইশও যদি আমাদের মিররের সামনে রাখি, মিরর বা আয়না ঠিক যেমন আমাদের সঙ্গে সঙ্গে ব্যাক করে দেয় তা সেই কথাটাকে, তো সেই দিনটাকে ওই tenth October ten ten পোর্টালের দিনটাকেও সেই রকমভাবে ইম্পর্টেন্ট দিন ধরা হচ্ছে, কারণ ওই দিন আপনি ইউনিভার্সের কাছে যেরকমটা ইচ্ছা আপনি বলবেন বা যেরকম ম্যানিফেস্টেশন করবেন, ঠিক সেরকমই খুব তাড়াতাড়ি আপনার দিকে আপনার ইচ্ছাটা খুব তাড়াতাড়ি পূর্ণ হওয়ার চান্স একটা করে দেয় ইউনিভার্স। তাই এই সময় করা ম্যানিফেস্টেশন খুব ইজি হয় এবং খুব তাড়াতাড়ি রিফ্লেক্ট ব্যাক করে আপনার কাছে। অ্যাজ পার নিউমেরোলজি টেন নাম্বারটাই হলো একটা সম্পূর্ণ চক্রের সমাপ্তি এবং নতুন যাত্রার সূচনা। টেনের মধ্যে ওয়ান রিপ্রেজেন্ট করে আপনার অ্যালাইনমেন্ট এবং জিরো রিপ্রেজেন্ট করে হোলনেস বা কমপ্লিশন বা ইনফিনিটি। এবার এই দুটোতে যখন মিলে যাচ্ছে ওয়ান প্লাস জিরো, সেটাও হচ্ছে ওয়ান। এই ওয়ান কোনো হচ্ছে র্যান্ডম নাম্বার নয়, এটি একটা অ্যালাইনমেন্টের নাম্বার, এটা লিডারশিপের নাম্বার, কমপ্লিশনের নাম্বার, নিউ বিগিনিংয়ের নাম্বার, অরিজিনের নাম্বার, তো অর্থাৎ উৎসের নাম্বার, নতুন ক্রিয়েশনের নাম্বার। ওয়ান মানেই হচ্ছে আপনি নতুন কিছু শুরু করছেন আপনার লাইফে, সমস্ত পাস্টে যাই করেছেন সমস্ত কিছু ভুলে গিয়ে একটা নতুন যুগের সূচনা। আর টেন টেন পোর্টালে সেই রকম আপনি নতুন যে কোনো যাত্রা শুরু করতে যাচ্ছেন, সেটা কিন্তু আপনার ওই ম্যানিফেস্টেশনে আপনি যদি সেই নতুন যাত্রার কথা ইউনিভার্সের কাছে রাখেন, তাহলে আপনার সেই কাজ আরও বেশি স্মুথ হয়ে যায়, আরও বেশি তাড়াতাড়ি আপনি সেই কাজে এগিয়ে যেতে পারেন, বা আপনার যে ইচ্ছাটা নিয়ে আপনি ইউনিভার্সের কাছে চাইছেন যে ইউনিভার্স আমার ইচ্ছাটা এই খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, বা নতুন যাত্রা শুরু করছেন, নতুন কোনো জবের জন্য চেষ্টা করছেন, নতুন প্রমোশন ভাবে নতুনভাবে চাইছেন আমার একটু প্রমোশন হোক, আর নতুন বাড়ি নিতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, এনিথিং এলস আপনি যা চাইছেন আপনার লাইফে ম্যানিফেস্ট করেছেন, সেই ম্যানিফেস্টেশন এই দিনটিতে করলে আরও দশ গুণ বেড়ে যায়। তো এই দিনটিকে tenth অক্টোবর টেন টেন পোর্টালের দিনে এই ছোট্ট ম্যানিফেস্টেশনের টেকনিক ইউনিভার্সকে বিশ্বাস রেখে করতে একেবারেই মিস করবেন না। তাই আজকে শেয়ার করব আপনাদের সাথে খুব ইজি এবং সিম্পল একটা রিচুয়াল, যেটা আপনি ম্যানিফেস্টেশনের জন্য একটা রিচুয়াল, যেটা আমি প্রত্যেকটা পোর্টালে ডিফারেন্ট ডিফারেন্ট রিচুয়াল বা আপনার রেমেডি বলি। তো এক্ষেত্রে আমি টেন টেন পোর্টালে যে রেমেডিটা বা যে রিচুয়ালটা বলতে যাবো, যেটা আপনাকে করতে হবে tenth October two thousand ফাইভ, সেটা অত্যন্ত সহজ এবং তার জন্য আপনাকে জাস্ট একটা সিম্পল পেন আর পেপার লাগবে, আর কিছু লাগবে না। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ইম্পর্টেন্ট যে রিচুয়ালটা, যেটা আপনাকে করতে হবে tenth October two thousand twenty five. তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা প্রথমবার দেখছেন তাদেরকে অনেক অনেক welcome. আমি এই ধরনের ছোটোখাটো রেমেডি আপনাদের ডেলি লাইফে যেটা কাজে আসবে সেই ধরনের রেমেডি বা রিচুয়াল বলুন শেয়ার করে থাকি ইম্পর্টেন্ট ডেগুলোতে, ইম্পর্টেন্ট পোর্টালগুলোতে, যাতে আপনারা আপনার লাইফের যে কোনো প্রবলেম কাটিয়ে খুব সহজে এই প্রবলেমগুলোকে সলভ করতে পারেন, আপনার ইচ্ছা পূরণ করতে পারেন। তো এবার আসি আপনাকে করতে কী হবে। Tenth October two thousand twenty five অর্থাৎ শুক্রবার দিন আপনি যে কোনো একটা টাইম বেছে নেবেন, সকাল দশটা দশ বা রাত্রি দশটা দশ, এই দুটো টাইমের মধ্যে যে কোনো একটা টাইম বেছে নেবেন। যাদের পক্ষে সম্ভব হচ্ছে, যারা পারবেন করতে তারা এই দুটো টাইম বেছে নেবেন। যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কোনো তাদের অফিস আছে বা হচ্ছে তাদেরকে কোথাও বেরোতে হচ্ছে, তার কোনো অসুবিধা নেই, আপনারা সারাদিনের যে কোনো সময়ও করতে পারেন। ল অফ অ্যাট্রাকশন যেহেতু ওয়েস্টার্ন কালচার মতে কাজ করে, তো সেক্ষেত্রে আমাদের ভেদিক অ্যাস্ট্রোলজি মতে এর কোনো নিয়মবিধি লেখা নেই, শাস্ত্রে আমাদের কোনো নিয়ম লেখা নেই যে এরকম টাইম মেনটেন করে করতে হবে। যেহেতু ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী আমরা কাজ করছি, একদম ওয়েস্টার্ন কালচার মধ্যে কাজ করছি, সেক্ষেত্রে যেহেতু তাদের সময় আর আমাদের সময়ের মধ্যে অনেক ফারাক থাকে, তো সেক্ষেত্রে কোনো টাইমের বাধা নেই। কিন্তু যারা পারবেন তারা অবশ্যই দশ সকাল দশটা দশ বা রাত দশটা দশে চেষ্টা করবেন কাজটা করার। তো এর জন্য আপনাকে করতে কী হবে, একটা হোয়াইট কালারের পেপার নেবেন এবং গ্রিন কালার পেন নেবেন। চেষ্টা করবেন গ্রিন কালার পেনটা ইউজ করার। আর একদমই যাদের সম্ভব হচ্ছে না, যারা বেরোতে পারছেন না, যেহেতু এই ভিডিওটা অনেক আগেই আপনারা দেখতে পাচ্ছেন, তাই চেষ্টা করুন একটা গ্রিন কালার পেন অ্যাটলিস্ট কিনে নেওয়ার। আর যদি না সম্ভব হয়, যদি পরবর্তীকালে আপনার কাছে ভিডিও এমন টাইমে পৌঁছায় যে হয়তো ওই দিনটিতেই দেখতে পাচ্ছেন, তাহলেও অসুবিধা নেই, আপনি আপনার বাড়িতে ব্লু কালারের পেন ইউজ করতে পারেন। তো একটা হোয়াইট কালারের পেপার নেবেন আর গ্রিন অথবা ব্লু কালারের পেন নেবেন, নিয়ে আপনি একদম কাগজের টপে একদম উপরটায় আপনি লিখবেন হচ্ছে ten ten portal. Ten ten portal লেখা হয়ে গেল। এবার তার ঠিক নিচে একটু ডান দিকে, যেরকম আমরা চিঠি লিখতাম ছোটোবেলায়, মানে স্কুলে আর কি লেটার লেখানো শেখানো হতো, তো সেক্ষেত্রে সেখানে আপনি ডান দিকে আপনার ফুল নেম লিখবেন, তার নিচে আপনি ডেট দেবেন, হয়ে গেল। তারপরে একটু নিচে এগিয়ে এসে আপনি ওয়ান থেকে টেন নাম্বারিং করবেন এবং আপনার মনের যে কোনো দশটা ইচ্ছা যেটা আপনি আগামী এক বছরের মধ্যে পুরো করতে চাইছেন, সেই দশটা ইচ্ছা আপনি ওয়ান বাই ওয়ান লিখবেন। এবার যদি কারোর দশটা ইচ্ছা না থাকে, যদি কারোর তিনটে ইচ্ছা থাকে উনি তিনটেই ইচ্ছা লিখবেন, অথবা যদি কারোর একটা ইচ্ছা থাকে তাহলে আপনি একটা ইচ্ছাকেই দশবার লিখবেন। আর মনের মধ্যে কিন্তু ইন্টেনশনটা অবশ্যই রাখবেন যে Present Tense-এ আগামী দশ বছরে এই সরি আগামী এক বছরের মধ্যে আপনি যে ইচ্ছাগুলো পুরো করতে চাইছেন সেটা আপনি ওয়ান বাই ওয়ান এক ওয়ান থেকে টেন অবধি লিখলেন। হয়তো আপনার আগামী এক বছরের মধ্যে আমার একটা বাড়ি দরকার, আপনি লিখবেন যে thank you, আমি বাড়িটা পেয়ে গেছি। এইভাবে লিখবেন যে আমি আমার স্বপ্নের বাড়ি পেয়ে গেছি। নাম্বার টু, আমি আমার গাড়ি কিনতে পেরেছি। Present Tense-এ লিখবেন যাতে যেমনটা আপনার ইচ্ছা, আপনি অলরেডি এখন কিনে ফেলেছেন, আপনি একটা বাড়ি কিনে ফেলেছেন, আপনি একটা আপনার গাড়ি আপনার এসে গেছে আপনার ঘরে, এরমভাবে লিখবেন। Present Tense মানেই হচ্ছে আমাদের ম্যানিফেস্টেশনে Present Tense-ই বলতে হয়, যদি ইউনিভার্সের কাছে আমাদের বার্তাটা পৌঁছায় যে আমরা আমাদের কাছে সব আছে। তো ইউনিভার্সও তখন বুঝে যায় যে তখন এর মনের মধ্যে যখন ইন্টেনশন আছে যে এসে গেছে, তার মানে আমি এর ইচ্ছাটা খুব তাড়াতাড়ি পুরো করতে পারবো বা এরও একটা ইচ্ছা আছে পুরো করার। তো সেক্ষেত্রে নাম্বার থ্রি আপনি লিখলেন আমি আমার স্বপ্নের চাকরি পেয়ে গেছি। নেক্সট হচ্ছে আপনি লিখলেন আমি আপনার আমার প্রমোশন হয়ে গেছে বা আমি আপনার আমার আমি বিদেশ যাত্রা করতে পেরেছি। যার যেরকম ইচ্ছা উইদিন ওয়ান ইয়ার, আগামী এক বছরের মধ্যে আপনি যেটা পুরো করতে চাইছেন সেটা ওয়ান বাই টেন লিখবেন, ওয়ান থেকে ওয়ান টু টেন লিখবেন। লেখা হয়ে গেল। তার নিচে আপনি একটা আপনি গ্র্যাটিটিউড জানাবেন ইউনিভার্সকে। আপনি তিনবার দশটা ইচ্ছা লেখা হয়ে গেল, তার নিচে thank you thank you thank you তিনবার আপনি ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাবেন thank you বলে। আর লাস্টে একদম বটম অফ the page আপনি একটা ইনফিনিটি সাইন বানাবেন, যেরকমটা ভিডিওতে দেখানো হচ্ছে। ইনফিনিটি সাইন বানিয়ে আপনি ওখানে দুটো পোর্শনে ওয়ান ওয়ান সেভেন সিক্স একটা ডিভাইন কোড আপনি এটা লিখবেন দুদিকেই, one one seven six one one seven six একটা ডিভাইন কোড আপনি লিখলেন, লেখা হয়ে গেল। এবার আপনি জাস্ট ভালো করে যেটা পড়লেন উপর থেকে পেজটা আপনার পড়ে নিলেন, যা যা আপনি লিখেছেন, হয়ে গেল আপনার কাজ। এবার আপনি ওই পেপারটাকে ফোল্ড করবেন, নিজের দিকে ভাঁজ করবেন। ফোল্ড করে সবসময় আপনি যখন উইশ ম্যানিফেস্ট করছেন তখন আপনি নিজের দিকে ভাঁজ করবেন, বাইরের দিকে করবেন না। নিজের দিকে ভাঁজ করে কাগজটাকে আপনার লেফট হ্যান্ডে বা বাঁ হাতে ধরবেন, বাঁ হাতে ধরে বা দু হাত এইভাবে রাখবেন, কাগজটা আপনার যেন হাতের মাঝখানে থাকে, ধরে আপনি আপনার যা যা লিখেছেন উইশ সেগুলোকে একটু ভাববেন, একটু ভিজুয়ালাইজ করবেন। যেমনটা আমরা আগের পোর্টালগুলোতেও বলেছিলাম যে ইচ্ছাগুলোকে একটু ভিজুয়ালাইজ করবেন, যেটা আপনি লিখলেন, লেখা আপনার হয়ে যাওয়ার পরে আপনার যখন ভিজুয়ালাইজ করা হয়ে গেল, আপনি যখন আপনার চোখের সামনে আপনার ইচ্ছাগুলোকে ভাসতে দেখতে পাচ্ছেন, তারপরে জাস্ট কিছুক্ষণ আপনি পাঁচ থেকে পাঁচ তিন থেকে পাঁচ মিনিট রাখলেন বা এক মিনিটও রাখতে পারেন আপনার সময় মতো। আপনার হাতে যদি সময় থাকে আপনি তিন মিনিট ম্যাক্সিমাম রাখবেন, আর ওয়ান মিনিট নাহলে রাখলেও হবে। ভিজুয়ালাইজ করা হয়ে গেল, তখন আপনি আপনি কাগজটাকে ধরে সবথেকে বেশি আপনার যেটা আগে দরকার সেটা হচ্ছে আপনার ইউনিভার্সের প্রতি ট্রাস্ট, সারেন্ডার আর অ্যাকশন। আপনি কতটা বিশ্বাস রেখে ইউনিভার্সকে এই কাজটা করতে পারলেন। এরপর আপনি কাগজটা আপনার বাড়ির সাউথ ওয়েস্ট ডিরেকশনে, যেটাকে আমাদের আর্থ এলিমেন্ট বলা হয়, কারণ সাউথ ওয়েস্ট ডিরেকশনে ম্যানিফেস্টেশন সবচেয়ে তাড়াতাড়ি কাজ করে। আপনার সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম যেটা দিক আপনার বাড়ির, সেখানে আপনি ওই কাগজটাকে রেখে দেবেন। যেভাবেই হোক, কোনো বইয়ের মধ্যেও রাখতে পারেন, অথবা আপনি ওপেনলি যদি আপনার কোনো জায়গা থাকে সেখানেও আপনি রেখে দেবেন। সাউথ ওয়েস্ট ডিরেকশনটিকে ম্যানিফেস্টেশনের ডিরেকশন বা দিক বলা হয়। এই দিকটি আমাদের আর্থ এলিমেন্টকে represent, which is essential to materialize to your manifestation. তো এই দিকটাই আপনি রাখতে পারেন। তাই কোনোভাবেই এই টেন টেন পোর্টাল মিস করা যাবে না। প্রত্যেকেই খুব ভালোভাবে আপনারা এই দিনটাকে এই রিচুয়াল ফলো করুন এবং প্রত্যেকে নিজের ইচ্ছা পূরণ করুন। আর আমাকে কমেন্টে কিন্তু প্রত্যেকে কি কি ইচ্ছা, আপনার মনের যে কোনো একটা ইচ্ছা কিন্তু কমেন্টে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। ইউনিভার্স আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করবে। শুধু মনের মধ্যে ইন্টেনশনটা রাখবেন, যে পজিটিভ ইন্টেনশন রাখবেন যে হ্যাঁ আমি করে নিয়েছি, আমার কাজটা হয়ে গেছে। ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন, কারণ ইউনিভার্সের বলে এখানে আমাদের একটাই মাধ্যম, সেটা হচ্ছে ট্রাস্ট। আমাদের আর ইউনিভার্সের মধ্যে একটাই মাধ্যম, সেটা হচ্ছে ট্রাস্ট, সেটা হচ্ছে সারেন্ডার। আমরা কতটা ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাই। আপনারা যখনই কোনো এরো ধরনের মোবাইলে যখন টেন টেন দেখছেন, আপনাদের হঠাৎ করে ফোনটা খুলতে টেন টেন দেখছেন, এরকম যখন ডুয়াল নাম্বার যখন দেখছেন, নাইন নাইন দেখছেন, ইলেভেন ইলেভেন দেখছেন অথবা এইট এইট দেখছেন, এগুলো কিন্তু একটা যারাই আপনারা দেখছেন প্রত্যেকেরই কাছে কিন্তু একটা ইউনিভার্স মেসেজ দিচ্ছে যে আপনারা যারা যেরমটা কাজে আছেন বা আপনাদের চিন্তাধারাটা যেরম কাজে আছে সেটাতে স্টিক থাকুন, প্রত্যেকে ভালো পজিটিভ জিনিস নিয়ে এগিয়ে যান, কোনো নেগেটিভিটিতে যাওয়ার দরকার নেই। যা যা কাজ করছেন সেটা আপনার ইন্টেনশনটা ঠিক রাখুন, দেখবেন আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে প্রত্যেকের সাথে শেয়ার করুন, কারণ শেয়ারিং is caring. যত শেয়ার করবেন তত আপনার পুণ্য হবে, আর ওই আপনার একটা পুণ্য আপনার ইচ্ছা পূর্ণের জন্য কিন্তু অনেক বড় রাস্তা তৈরি করে দেবে। কমেন্টে ten ten portal thank you universe লিখতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।